Assalamu alaikum everyone. I hope you all are better and fit by the grace of Almighty Allah. Also I am fine. আজকে আমরা শিখতে চলেছি কিছু word, about almost ten words, যেগুলোর শেষে পত্র লাগানো আছে। যেমন প্রথমটা যদি আমরা বলি যে আবেদনপত্র, আবেদনপত্রের ইংরেজি কি? Application form, application form অর্থাৎ আবেদনপত্র। তারপরে যদি আমরা বলি নিয়োগপত্র, নিয়োগপত্র ইংরেজি কি? নিয়োগপত্র ইংরেজি হচ্ছে appointment letter, appointment letter, নিয়োগপত্র। তারপরে যদি আমরা দেখি যে ছাড়পত্র, clearance, ছাড়পত্র মানে clearance. দলিলপত্র যদি আমরা দেখি ডকুমেন্টস, দলিলপত্র ইংরেজি কি? ডকুমেন্টস। তারপরে প্রশংসাপত্র যদি দেখি testimonial, প্রশংসাপত্র ইংরেজি কি? testimonial। এবং তারপরে আরও যদি আমরা দেখি যে সংবাদপত্র, নিউজ পেপার, এটা আমরা সবাই পারি, সংবাদপত্রের ইংরেজি হচ্ছে নিউজ পেপার। তারপরে যেটা আছে সূচিপত্র, সূচিপত্রের শেষে পত্র লাগানো আছে, তাহলে সূচিপত্রের ইংরেজি কি? সূচিপত্রের ইংরেজি হচ্ছে index. কি? সূচিপত্রের ইংরেজি হচ্ছে index। প্রত্যেকটা বইয়ের শুরুতেই কি থাকে? index বা সূচিপত্র থাকে। তারপরের যে পত্রটা আছে, আমরা কি কি বললাম যে আমরা বললাম আবেদনপত্র, নিয়োগপত্র, দলিলপত্র ডকুমেন্টস, সংবাদপত্র নিউজ পেপার, প্রশংসাপত্র testimonial, ছাড়পত্র clearance, ছাড়পত্র clearance। তারপরে আরেকটা আছে এই শপথপত্র। শপথপত্র বা এটাকে আমরা হলফনামা বলতে পারি। যখন আমরা এই জন্মনিবন্ধন কার্ড বা কোনো কার্ডকে পরিবর্তন বা কোনো কিছু করতে চাই, তখন এটাকে affidavit, আমরা এটা বলি affidavit মানে হচ্ছে শপথপত্র বা হলফনামা। affidavit মানে কি? শপথপত্র বা হলফনামা। তাহলে আমাদের কি মনে থাকবে? প্রথমটা application form, আবেদনপত্র, appointment letter, নিয়োগপত্র, clearance, ছাড়পত্র, নিউজ পেপার, সংবাদপত্র, index, সূচিপত্র। তারপরে কি এই affidavit মানে হচ্ছে শপথনামা বা হলফনামা, শপথপত্র যেটাকে বলে। তাহলে আমরা এই ওয়ার্ডগুলো মনে রাখবো ইনশাআল্লাহ। তো গাইস, আজকের ভিডিও এই পর্যন্তই। Like and share, comment করার জন্য অনুরোধ রইল, সাথে থাকার জন্য অনুরোধ রইল। আসসালামু।